না না না, উঠেন, আগে উঠেন, গাড়িতে উঠেন। মন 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 উড়ছে মন আজ আকাশে, শন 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 দক্ষিণা বাতাসে, চলছে ছিল স্টেশন, কোন মাঠ পেরিয়ে দিগন্ত ছাড়িয়ে চলেছে ছেলু আজ চা বাগান। আজ আমাদের বনভোজন, হায় রে আমাদের বনভোজন। মন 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 উড়ছে মন আজ আকাশে। এখন ছেলো ছাড়া হবে। এই গান আমার লেখা গান, এটা ইনশাল্লাহ সামনে বারে পিকনিকে গানটা আসবে। শুনেন ভাইরা, আপনারা যে ফুটবল খেলতেছেন, মাঝখানে যে আম্পায়ার ছিল না, আপনি দেখছিলেন? এমার্জেন্সি আমার টয়লেট ছিল, সেখানে আমি বন্দির পানি না নিয়ে ঢুকে গেছি। ওই মুহূর্তে আমার একটা আর্টিস্ট ম্যাডাম ঢুকে গেছেন, পরে আমি কইছি ঢুকছি নি যান, আমার এক বন্দি পানি দেন। পরে আমার এক বন্দি পানি দিচ্ছে, আমি কাম সাইরা তারপরে আবার রেফারিতে গেছি। আপনারা কি কি রেফারি মনে করেন আমারে? ভাই ভাই বলছেন না, এই যে আরে ধন্যবাদ, তো পানি দিচ্ছে বন্দি বুড়া। এই শুনেন, এখন আজান হবে, মাগরিবের আজান দিব। সবাই কি ছেলে চাইছে? কেউ কি বাকি আছে? আকাশ মানিক্য, আকাশ মানিক্য আছে? ড্যান্স আসেনি? হ্যাঁ, আর কেউ বাকি আছে? আমরা চাই না শেষ মুহূর্তে কারোর সাথে একটু ঝগড়াঝাটি কাটাকাটি মন কালাকালি হোক। পাবেল ভাই হারছে, হারছেই না, ড্র হয়েছে হয়েছেই। আচ্ছা ঠিক আছে, একটা বরকা বানা গেছে, এটা আমার বউ পড়তে পারবো, যদি কেউ না নেন ভালো হইব আমার লিগে। হ্যাঁ সেরি, আমার বউ পড়বো, তোর সমস্যা কি? আচ্ছা, আমাদের কি হয়েছে দারোগা অফিসার যে টাইটানিক সেলিম ভাই। আচ্ছা, আমাদের সে কুখ্যাত সেলিম ভাই, আমাদের সম্মানীয় সেলিম ভাই। না না থাক, ওটা কম দেব। লোচা নাম্বার কোন সেলিম ভাই কি লোচা নাকি? হ্যাঁ, রেডি, শর্ট অ্যাকশন ববি। না না, আমি কই নাই, কই বের কইতাছে। হ্যাঁ রে, কি লুচ্চা কম, আমি মাথা নষ্ট। শুনেন, এনে লাখি কিন্তু আমাকে লগে বেইমানি করছে, বুঝছেন? এনে গান আছে, কথা আছে, আজান দিব, আমি কথা না বাড়াই। আমরা কি সবাই ছেলে তো আছি? ছেলে ছাড়বো? কেন জানি পানি নিয়ে গেছে, আইছে ছেলে দিলাম। লা ইলাহা ইল্লাল্লাহ।